আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হলে কি কি ডকুমেন্ট দেখাতে হবে। বিহারে ইতিমধ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়েছে, সেখানে কি কি ডকুমেন্ট দেখানো শুরু হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হলে কি কি ডকুমেন্ট লাগবে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমেই জানাবো 1971 সালের যে জমির দলিল আগে লাগতো, কিন্তু এবারে যেটা উল্লেখ করা হয়েছে যে নাগরিক হিসাবে চারটি ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে? যেমন এখানেও যে ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে যে নাগরিক হিসাবে চারটি মানদণ্ড পূরণ করলেই যথেষ্ট হবে এই আইডেন্টি প্রুফ বা তোমাদের যে অ্যাড্রেস প্রুফ বা এই ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে যে চারটি ডকুমেন্টস লাগবে। তো আমি এক এক করে চারটি ডকুমেন্টসের নাম জানিয়ে দিচ্ছি। এর আগে কিছু কথা বলবো। আমরা কিন্তু প্রত্যেকেই জানি CAA এবং CAA কি, এ বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং NRC বিষয় কিন্তু আপনারা প্রত্যেকেরই জানা রয়েছে। তাই আর দেরি না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এবার জানিয়েছে 1971 সালের আগের জমির দলিল আর নয় এবং নাগরিক হিসাবে চারটি মানদণ্ড পূরণ করলেই যথেষ্ট বলে বিবেচিত হচ্ছে। এটি বিশেষ করে নাগরিক সংশোধনীয় আইন যেমন CAA এবং ভোটের তালিকায় যাচাই প্রসঙ্গে সেটা কিন্তু যাচাই করা হবে। ভারতের নাগরিক প্রমাণের জন্য চারটি শর্ত রয়েছে, যেমন কি কি, এই চারটি ডকুমেন্টসের নাম কিন্তু আপনারা মনে রাখবে। আমি প্রথমে বলবো জন্মর প্রমাণপত্র হিসাবে তোমাদের চারটি ডকুমেন্টস তোমরা কিন্তু দেখাতে পারো। যেমন এক নম্বরে কি কি রয়েছে, চারটি ডকুমেন্টস জন্মের প্রমাণপত্র হিসাবে চারটি ডকুমেন্টস তোমরা দেখাতে পারো। যেমন এক নম্বর জন্ম সার্টিফিকেট রয়েছে, দু নম্বর রয়েছে স্কুলের লিভিং সার্টিফিকেট মানে অ্যাডমিট কার্ড যেটাকে বলা হয়, এবং পুরাতন রেশন কার্ডের নাম থাকা, ক্লিয়ার কিন্তু এটা বলে দিয়েছে। এবার ধরে নাও ঠিকানা বা বসবাসের যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে। তাদের ক্ষেত্রে এখানে উল্লেখ করে দিয়েছে প্রমাণ হিসেবে তোমাদের প্রথমে দেখাতে হবে ভোটার কার্ড, ঠিক আছে, অথবা আধার কার্ড, রেশন কার্ড এই দুটি দেখাতে হবে। এবং আপনারা এ দুটি না থাকলেও তোমাদের কিন্তু বিদ্যুৎ বিল, গ্যাস বিল, বাড়ি ভাড়ার চুক্তিপত্র ইত্যাদি এই সমস্ত তোমাদের কিন্তু ক্লিয়ারভাবে দেখাতে হবে। ক্লিয়ার? এর পরের ক্ষেত্রে তোমরা কিন্তু ব্যাংকের বই অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট, এটাও কিন্তু অ্যাড্রেস হিসেবে মানে ঠিকানা হিসেবে দেখাতে পারো। তাহলে 3 নম্বরে কী কী দেখাতে হচ্ছে? 1 নম্বরে আলোচনা হয়ে গেল, 2 নম্বর আলোচনা হয়ে গেল, এবার 3 নম্বরে কী কী দেখাতে হবে? দেখো, 3 নম্বরে দেখাতে হবে ভোটার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই চারটির মধ্যে যে কোনো একটি তোমাদের আইডেন্টি প্রুফ হিসাবে প্রমাণ করতে হবে। গেল। এবার 4 নম্বরে তোমাদের কী কী ডকুমেন্টস দেখাতে হবে? দেখো, 4 নম্বরে তোমাদের ডকুমেন্টস দেখাতে হবে সরকারের পক্ষ থেকে যেটা আইন পাশ করা হয়েছে, যেমন আপনার নাম যদি সরকারি কোনো তালিকায় থাকে, যেমন ভোটের তালিকা 2003 সাল, ধরলাম 2003 সাল বা তার আগে ভোটের তালিকায় নাম থাকা, সেটা একটা ডকুমেন্টস। সরকারি চাকরি বা নিয়োগের কাগজে যে নাগরিক হিসাবে উল্লেখ থাকা, এটাকে তোমাদের কিন্তু উল্লেখ থাকতে হবে। 4 নম্বর হিসেবে ভারতীয় নাগরিক হিসাবে এই সমস্ত স্বীকৃতি তোমাদের থাকতে হবে। ক্লিয়ার? এবার যদি আপনারা আরও কিছু বিষয় জানতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু প্রতিনিয়ত এই আপডেটগুলি এবার দিয়ে থাকব, কারণ 1971 সালের আগে ভারতের প্রথম বসবাসের প্রমাণ যেমন জমির দলিল ছিল। আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে 1971 সালের যে প্রথমে সবার আগে ভারতের মধ্যে এই বসবাসের জমির দলিলটাই কিন্তু ছিল। এবং যেমন এবার NRC হবে, NRC, এই NRC-র ক্ষেত্রে কিন্তু সাধারণ নাগরিক হিসাবে প্রমাণের ক্ষেত্রে এখন তা বাধ্যতামূলক নয়। এটা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এখন 1971 সালের জমির দলিল কিন্তু NRC-র ক্ষেত্রে এটা কিন্তু বাধ্যতামূলক নয়, মানে সাধারণভাবে তোমরা নাগরিক হিসাবে এটা দেখালে কিন্তু চলবে না। যদি আপনারা একটা বিষয় জানিয়ে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, আপনি যদি ভারতে জন্মগ্রহণ করে থাকেন, ভারতের ঠিকানায় দীর্ঘদিন বসবাস করে থাকেন, ভোটার কার্ড বা আধার কার্ডে আপনার নাম ঠিকানা থাকে কিংবা কোনো সরকারি নথিতে নাগরিক হিসেবে অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাহলে নাগরিক হিসাবে আপনি সুরক্ষিত থাকবেন। আপনার চাওয়ার মতো এই যে চারটি তথ্য আমরা কিন্তু তোমাদের উল্লেখ করে দিলাম। আশা করি যদি ভিডিওটি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা নেক্সট স্টেপে একটা ভিডিও প্রোভাইড করে দিব। এ থেকে জেড পর্যন্ত স্টেপ বাই স্টেপ পিডিএফটা আপনারা নিয়ে জানতে পারবেন।